আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা দেখে নিব। পরবর্তী ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিকের জন্য কিছু নমুনা প্রশ্ন এবং সেই নমুনা প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আশা করছি তোমরা সঙ্গেই থাকবে। তো আমরা আজকের ভিডিওতে দেখব যে তোমাদের বাংলায় ষান্মাসিক সামষ্টিকের জন্য কোন কোন পৃষ্ঠার ওপর তোমাদেরকে পর্যবেক্ষণ করা হবে বা তোমাদের পারদর্শিতা চেক করা হবে। ঠিক আছে, ওই সকল পৃষ্ঠা নম্বরগুলো দেখব, ওই সকল পৃষ্ঠার কাজগুলো তোমরা খুব ভালোভাবে করার চেষ্টা করবে। তো তোমাদের প্রথম চারটি অধ্যায় তোমাদের ষান্মাসিক সামষ্টিকে রয়েছে। অধ্যায় এক হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এইখানে তোমাদের যে পৃষ্ঠাগুলো লাগবে তা হচ্ছে পৃষ্ঠা এক, তিন, চার আর পনেরো এর যে কাজগুলো রয়েছে এগুলোর মাধ্যমে তোমাদের পর্যবেক্ষণ করা হবে বা তোমাদের নাম্বারিং করা হবে। আমি যদি তোমাদেরকে দেখাই, পৃষ্ঠা একে যে কাজটি রয়েছে পৃষ্ঠা এক, এরপরে তোমাদের পৃষ্ঠা তিন, তারপরে হচ্ছে চার, আর হচ্ছে তোমাদের পৃষ্ঠা পনেরো, যার মধ্যে রয়েছে এক দশমিক পাঁচ। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই যে এই কাজগুলোই মেইনলি তোমাদের দেখা হবে। আর বই তো অবশ্যই ফিল আপ করতে হবে, সেই সাথে এই সকল পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে এগুলোর উপর একটু ভালো করে তোমাদের নজর দিতে হবে। আর এই সকল পৃষ্ঠা থেকে যে কাজগুলো দেখবে তা হচ্ছে যে পাঠ্য বইয়ে প্রদত্ত পরিচিতি, পরিচিত পরিবেশ পরিস্থিতির ছকগুলো পূরণ করতে পারছো কিনা, একা একা পূরণ করতে পারছো কিনা, বা বিভিন্ন পরিবেশে পরিস্থিতির সাথে সাদৃশ্যপূর্ণ পরিবেশে পরিস্থিতিতে যোগাযোগ করতে পারছো কিনা, আর পৃষ্ঠা পনেরোর কাজগুলো করতে পারছো কিনা, এগুলো মেইনলি চেক করা হবে। এরপরে তোমাদের পৃষ্ঠা তিন ও চার আর ষোলো, তিন চার তো আমরা আগেই দেখে নিলাম। আর এই তিনটা পৃষ্ঠার মধ্যে তোমাদের দেখা হবে যে তিন চার ষোলো এই পৃষ্ঠার কাজে ব্যক্তির অনুভূতিকে তোমরা প্রকাশ করতে পারছো কিনা বা ব্যক্তির চাহিদাকে প্রকাশ করতে পারছো কিনা। তোমরা যে যতটা প্রকাশ করতে পারবে সেই বুঝেই তোমরা কিন্তু নাম্বারিংগুলো পাবে, ত্রিভুজ, চতুর্ভুজ এবং সার্কেল। যদি তোমরা এই সকল পৃষ্ঠার ব্যক্তির আগ্রহ, চাহিদা সবকিছুই প্রাসঙ্গিকভাবে সুন্দর করে তুলতে পারো তখনই তোমরা ত্রিভুজ পাবে। যদি শুধুমাত্র চাহিদাটা প্রকাশ করতে পারো তখন পাবে বৃত্ত, আর যদি মোটামুটিভাবে জাস্ট অনুভূতিটা প্রকাশ করতে পারো তখন পাবে চতুর্ভুজ। ঠিক একইভাবে এই অধ্যায়ের তোমাদের পৃষ্ঠা এগারো বারোর যে কাজগুলো রয়েছে এবং পৃষ্ঠা ষোলোর যে কাজগুলো রয়েছে এই কাজগুলো তোমাদেরকে করতে দেয়া হবে বা চেক করবে যে তোমরা ঠিকঠাক মতন করেছো কিনা। এবং এখান থেকে যদি তোমরা এগারো বারোর বাক্যগুলোর প্রাসঙ্গিকতার ব্যাখ্যা নিজের ভাবনা অনুযায়ী প্রকাশ করতে পারো তখন তোমরা পাবে ত্রিভুজ। আর যদি পৃষ্ঠা ষোলোর যে কাজ রয়েছে এটা প্রসঙ্গের সাথে মিল রেখে প্রতিক্রিয়া প্রকাশ করতে পারো তখন পাবে বৃত্ত। আর যদি মূল প্রসঙ্গ নির্ণয় করতে পারো তখন হচ্ছে পাবে চতুর্ভুজ। এক এরকমভাবে প্রত্যেকটা অধ্যায়ে তোমাদেরকে নাম্বারিং করা হবে। তো পরের যে অধ্যায় রয়েছে তা হচ্ছে প্রমিত বলি প্রমিত লিখি। এইখানে তোমাদের পৃষ্ঠা সতেরো আঠারোতে যে কবিতাটি রয়েছে এই কবিতাটি আবৃত্তি করতে দেয়া হতে পারে।
পৃষ্ঠা একুশ, তেইশ, বত্রিশ, আটত্রিশ থেকে উনচল্লিশ এর যে কাজগুলো রয়েছে, মানে ছক যেগুলো রয়েছে, এইগুলো তোমাদেরকে করতে হবে এবং পৃষ্ঠা ছাব্বিশ তোমাদেরকে সকলের সামনে পড়ে শোনাতে হবে বা রিডিং পড়তে হবে, ঠিক আছে? আর এখান থেকে তোমাদের যে সকল কাজগুলোকে মূল্যায়ন করা হবে তা হচ্ছে পৃষ্ঠা উনচল্লিশের কাজে প্রমিত বাংলায় কথা বলতে বা প্রকাশ করতে পারছো কিনা, এটা যদি পারো তখন কিন্তু তোমরা ত্রিভুজ পাবে। এরপর রয়েছে সহপাঠীদের সাথে কথোপকথনে প্রমিত ভাষায় কথা বলতে বা প্রকাশ করতে পারছো কিনা, ছকগুলো তোমরা সুন্দর করে পূরণ করতে পারছো কিনা এটা চেক করা হতে পারে। এছাড়াও সহপাঠীদের সাথে কথোপকথনে তোমার আঞ্চলিকতা বা তোমার দেশের ভাষার চলে আসছে কিনা, আঞ্চলিকতার প্রমিত ভাষার মিশ্রণ করে ফেলছো কিনা এটাও কিন্তু দেখবে। যদি এরকম করো তখন কিন্তু তুমি চতুর্ভুজ পাবে। এরপরে তোমাদের তিন নাম্বার যে অধ্যায় রয়েছে তা হচ্ছে লেখা পড়ি লেখা বুঝি। এইখানে তোমাদের যে পৃষ্ঠাগুলো নিয়ে পর্যবেক্ষণ করা হবে তা হচ্ছে পৃষ্ঠা চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, পৃষ্ঠা বাহান্ন, তিপ্পান্ন, আটান্ন, উনষাট, চৌষট্টি, পঁয়ষট্টি, তিয়াত্তর, চুয়াত্তরের কাজ, এইগুলো দেখা হবে। এবং এইখান থেকে তোমাদের ত্রিভুজ, চতুর্ভুজ বা বৃত্তটা বাছাই করা হবে যে তোমরা যদি বিশ্লেষণমূলক আর কল্পনা নির্ভর লেখাগুলো পড়ে লেখকের দৃষ্টিভঙ্গিটা সুন্দর করে চিহ্নিত করে তোমাদের বইয়ের মধ্যে যে পড়ে কি বুঝলাম রয়েছে এটা যদি তোমরা নিজেরা একা একা লিখতে পারো বা করতে পারো তখন তোমরা ত্রিভুজ পাবে। আর যদি পাঠ্য বইয়ের প্রায়োগিক লেখা যেটা আছে এটা পড়ে যদি তুমি দৃষ্টিভঙ্গি চিহ্নিত করে পড়ে কি বুঝলাম লিখতে পারো তখন পাবে বৃত্ত। আর যদি বর্ণনামূলক বা তথ্যমূলক লেখার লেখকের দৃষ্টিভঙ্গিটা বুঝে পড়ে কি বুঝলাম ফিল আপ করতে পারো বা একা একা পারো তখন পাবে চতুর্ভুজ। তাহলে কল্পনা আর বিশ্লেষণ যদি এই দুইটার পড়ে কি বুঝলাম ভালো করে প্রকাশ করতে পারো বা লিখতে পারো তখন পাবে ত্রিভুজ, প্রায়োগিকের জন্য পাবে বৃত্ত, আর চতুর্ভুজ পাবে বর্ণনামূলক আর তথ্যমূলকের জন্য। এরপর রয়েছে পৃষ্ঠা ছিচল্লিশ, একশো ছয়, একশো নয়। এই সকল পৃষ্ঠার যে পারদর্শিতাগুলো দেখা হবে তা হচ্ছে যে তুমি একশো নয় পৃষ্ঠার কাজটা বা লেখাটা একা একা করতে পারছো কিনা, পৃষ্ঠা একশো ছয়ের লেখা তৈরি করতে পারছো কিনা এবং ছেচল্লিশের যে ভাষণ রয়েছে এটা তুমি তৈরি করতে পারছো কিনা বা দিতে পারছো কিনা, এগুলো করা হবে। যদি তোমরা পারো তাহলে সেই অনুযায়ী তোমাদেরকে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দেয়া হবে। সর্বশেষ যে চ্যাপ্টার রয়েছে তার নাম হচ্ছে শব্দ বুঝি বাক্য লিখি। এখান থেকে তোমাদের যে পৃষ্ঠাগুলোর ওপর পর্যবেক্ষণ করা হবে তা হচ্ছে পৃষ্ঠা আটত্রিশ, উনচল্লিশ, ছিচল্লিশ, বাহান্ন, ছিয়াত্তর, আটাত্তর, আশি থেকে বিরাশি, পঁচাশি থেকে ছিয়াশি, নব্বই এবং একানব্বই থেকে নিরানব্বই। এই পৃষ্ঠাগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এখান থেকে তোমরা যদি এই পৃষ্ঠার লেখার কাজে ব্যাকরণিক সূত্র ভাষারীতির যথাযথ প্রয়োগ করতে পারো বা লিখতে পারো তখন পাবে ত্রিভুজ। যদি তোমরা ভাষারীতি মেনে নির্ভুল বানান ব্যবহার করতে পারো বা লিখতে পারো বা প্রকাশ করতে পারো তখন পাবে বৃত্ত। আর যদি ভাষারীতি মেনে তোমরা লিখতে পারছো বা প্রকাশ করতে পারছো তখন পাবে হচ্ছে চতুর্ভুজ। তো এই হচ্ছে তোমাদের ষান্মাসিক সামষ্টিকে বইয়ের কোন কোন পৃষ্ঠার ওপর তোমাদেরকে মূল্যায়ন করা হবে তা আমি দেখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের বাংলার ষান্মাসিক সামষ্টিকের কিছু নমুনা প্রশ্ন দিয়ে দিব এবং নমুনা উত্তরগুলো পরবর্তীতে দিয়ে দিব। তোমরা আশা করছি সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।